আরে মোর বাপ কয়া গেছে না বেটা গেল না ভালো করে না ফকিরের ট্রেনিং দেন। তে কোনটা গেল রে কালু? এ মানিক, এ আব্বা না আমি আইসো এদিকে আইসো। কই তোরা কোনটা গেলি রে?
আরে আরে যাও থামো, আরে প্রতিদিন খালি চিল্লে পাল্লা করে।
আইসো আইসো আইসো।
কি হয়েছে?
শোনো শোনো শোনো,
হ্যাঁ কি হয়েছে?
তোরা তো জানো হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
মানে আমার বাবা আসলো ফকির, মানে তোর দাদা, তোদের দাদা, হ্যাঁ
হ্যাঁ আমার দাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তার দাদা আসলো ফকির, মানে আমরা হলাম ফকির গোষ্ঠী, বুঝছো?
হ্যাঁ হুম
এখন শোনো, এই যে ব্যাগটা মোর দাদা, তার দাদা, তার দাদা দিয়ে আসে তো ঐতিহ্যবাহী ব্যাগ, হ্যাঁ।
হুম
এ মানে শোন বাবা, আবার তুই এই ব্যাগটা নিয়ে যা, হ্যাঁ না ভালো করে না ভিডিও করিস, হ্যাঁ। আর তুই ও তো না করছে না, হ্যাঁ তুই যে এখন এই আরে আরে নিস আরে নিস, আর তোকে তুই বড়, হ্যাঁ বড় একটা কিন্তু দিন ব্যাগ দিন, হ্যাঁ এই ব্যাগটা ভর্তি করে নিয়ে এসিস, হ্যাঁ।
হুম আচ্ছা
আর শোনো, ভিক্ষা করার সময় আমার কাছ থেকে মানে বেশি বেশি করে নেওয়ার চেষ্টা করবেন, আমি তো দিন তো হ্যাঁ।
ও হুম হুম
আর আমার কথা তুমি কথা না, মানে আমরা ভিক্ষা করি কে এখন আইসো, আগে বাইরে যাইছো। শোনো শোনো, এই যে তোরা ভিক্ষা করেন, তোরা আমার আব্বা জানা, হ্যাঁ। এই দেখো, এই যে ইটটা দেখো না, এটা ইট তোমার ইট এলে
আমার এ
তোমারে তোমারে। শোনো শোনো, আশেপাশে বেশি বেশি করে নেবেন, বুঝছেন না? কয়া কয়া বেশি করে নেবেন আপনাকে, বুঝছেন বুঝছেন?
হ্যাঁ হুম
দোয়া দিন, দোয়া দোয়া দিয়ে নিয়ে আসবেন। যাও বাবা, যাও বাবা, যাও, দোয়া করে দিন, যাও করে নিন।
হ্যাঁ সকাল থেকে দোজরে বাবা খালি কামই ওরে না। হ্যাঁ হ্যাঁ মা ও না জল খাইছো।
বাপু যেতি বড় কোনো বাড়ি। মা, ও মা, বাড়িতে আছেন?
বাবুর ডাকবার টাকা পান না, খালি তুমি মাওকে ডাকান। কি হয়েছে কি বাসির সময় পান না, এলে বিজলি পরি মরে না। আইসো তুমি ভিখে কোন টাকার ভিক্ষে করার জায়গা পায় না।
এইরকম অপমান করলু নে, তোকে এমন দোয়া দিন নে মুখ থেকে হবো তুই।
এই যে নেও, এনে বেশি করে দোয়া করেন।
আট সাল দিয়ে কোনো দোয়া নাই।
এক পোয়া লাগবে
হয় হয়।
আর থাকো আনাস না, ধীরে নেও না, ভালোভাবে দোয়া করেন জানি বড় লোক হন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ এক টাকা দিতে দিতে মোর মধ্যে একবার ফকির বানাই দাও আল্লাহ। ও আল্লাহ, ওই একটা মুখ থেকে একবার হ্যাস বানাই দাও। আমিন। আমা আমা এই কি চলছে মা?
এটা এমন দোয়া কর নেন কতগুলো চাউল নিমবা হে
আগে সাল করে আনা বড় ভালো আছে।
নিলু না কেন তখন? নিয়ে যা ফকির কোন টাকার বাসলে দিন এটা পিছলি বাড়ি মরেও না দাদা।
এমন দোয়া করছো না, এমন দোয়া করছো তুই ফকিরের হবো তুই।
বাবা, ও বাবা, বাড়িতে আছেন?
এ কে রে, কি হয়েছে রে? আসি তো।
হলো কেন?
কে রে তুই, কি হয়েছে?
কেন ভিক্ষে দেও বাবা।
মানে বাদশালি দিন তোর ভিক্ষে, তোর এ নাই বাদশালি দিন মানে ষাট টাকা বাড়ছে না, তুই ভিক্ষে নিতে বলছিস? গরু বাছুর খিললে টাইম হচ্ছে না, তুই ভিক্ষে নিতে বলছিস। ওরে আল্লাহ, এই বলে ভিক্ষুক রে, হাত পাও সগে ভালো তাও বলে ভিক্ষুক রে। কিরে তোর শরম লাগে না?
আরে কিসের
তোর হাত পাও সবগুলো ভালো, তুই ভিক্ষা করবে বলছিস, তুই মানুষ?
দেখ, আমার কিসের সরম? আমার বাপ ভিক্ষে করছে, আমার দাদা ভিক্ষে করছে, আমার চোদ্দ গোষ্ঠী ভিক্ষুক, আমার কিসের সরম? এই আমি ভিক্ষে করি, আমার বংশের ঐতিহ্য রক্ষা করেছি, আর আপনি আমার সরম দেখান?
ওরে আল্লাহ, ডিজিটাল ভিক্ষুক রে। আমি টাকা এনে নিয়ে এসো।
দুনিয়ার খুব ফেললা পারে, খালি গেলে ফেললা পারে মানুষ ভালোই লাগে না। এই ভাই রে,
এই ধর, আর জীবনে ইনকা কাম করিস নে, বুঝিস নে? এখন পাও তো ভাঙলে তাও তো ভিক্ষাটা দেওয়া গেলে হয়। বাদশালি দিন দুনিয়া কুড়িয়া সার।
বংশের ঐতিহ্য রক্ষা করার জন্য আমি ভিক্ষা করে, তোমার মতন কুড়িয়ে হয় বসে কোনো মুখ বাড়ি।
ওরে বাবা রে, দুনিয়ার জুতে ভেজাল, এগুলো জুতে কিনে গেছে। বাবা, এত দামি টয়লেট, আমরা জঙ্গলে থাকবে থাকবে না, আমি এও থাকে। বাবা, এতনি বড় বাড়ি, মারে সবাই কি বড় লোক রে, হাবাক কোনদিন বানাইবে আল্লাহ। আজ দেখো কেন কি হয়। বাবা বাবা, এটা কার বাড়ি?
কেন কি ওটা আমার বাড়ি।
এনা ভিক্ষে দেন তো বাবা, এটা দোয়া কর বাবা, তিন দিন থেকে ভাত খাওনি বাবা।
আম আইসে নাই। এ কি হয়েছে রে, কি হয়েছে তোর? কত ক
বাবা এনা ভিক্ষে দেন বাবা, প্যান খুলে দাও বাবা।
কি করলু?
না না না, প্যান খুলে না, প্যারান খুলে দাও না ভিক্ষে।
আম আইসে।
ও আজ কাম হয়ে গেছে, আজ বাপেরটা আর ওয়ান ফাইভ কিনে নিম। এগুলো বা কোন গেছে এই দুধে এখন বলছিল।
আজ মেলা টাকা রোজগার হয়েছে বাড়ি করা বারাক ও দশ হাও বলে বা কই
কামাই তো ভালো হইলো। যাও দেখো ভাইগুলো পড়ে যাও, টেকাও তো পাইছো মেলায় ধরবে গেলে, চাউলও আছে টেকাও আছে, আজ কাম হয়েছে।
কি রে তোর কি খবর?
ভাই খুব ভালো।
আজ তুমি কাম ফাটে দিছো
মুইও একরে যে এক একটা বস্তা ব্যাগ ঢুকতে হয়েছে।
ভাই। এখানটা কি?
আমাকে এখানে যদি চাউল পড়ে যায় সেজন্য আরে দিয়ে তুইছি।
ও ওটার বা কি খবর?
আরে ওই বোধহয় ওই বোধহয় বেশি পাইনি, সেই জন্য ওটা আসতে দেরি করো।
হয়
আজ কামাই তো আজ মোহ ভালোই হইল। শালা ওগুলা খুঁজতে খুঁজতে হাঁফিয়ে গেছে। ওই যে ওরা।
তোর কি খবর?
আরে ভাই আজকে মোহ কামাই হয়েছে আজ।
আরে বলস ওরে ভাই রে কি রে
আরে ভিডিও ভাই তো টেকাও পাইছো আজ মেলায়।
এটাও বাজিস। ও এ ভাই কত কার কতগুলো হয়েছে দেখো নে, আমি হাত ভাঙ্গা অভিনয় করছো আজ আজ কাম ফাটে দিছো।
আরে
অভিনয় টভিনয় করবে না।
এই দেখো তোমার বড় ভাই না অময়, তোমার থেকে আমি বেশি রোজগার করছি।
ভাই একটা কথা শুন, ভাই ভাই একটা কথা শুন,
কি কি
ভাই মোকম নাই।
আমরা তো আমরা তো আমরা তো মেলা ডেকায় পাচ্ছি, এখন এতগুলা ডেকা আব্বাকে দেবেন।
তুই এদিকে আয়। না না এটা সম্ভব না, আমরা খাটবো আর আব্বা
আরে
আইসো আইসো কিছু আইসো কিছু মাইক দেই,
নেবে। হ্যাঁ শোনো সবার বড় করে মাধ্যম আর এগুলো এগুলো জড়ো করো দে
এই যে এখানে মাঝি দেখা
করো করো করো।
তোর তো কেউ তো দেখে না।
আর চাউলগুলো কি করবেন?
দেখো নাকি।
চাউলগুলো বেচাই।
চাউলগুলো বেচামো।
হ
এ না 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 সব বিক্রি যাবে না,
হ্যাঁ না বেচা মানবে।
আশি টাকা মেলা চাউল বেচা লাগবে।
জিনিস সময় করে।
আশি টাকা কেজি কত টাকা হবে? এমন পাঁচ সাত কেজি চাউল আছে দৌড়ি।
মেনটা
হয় হয় দুই কেজি দেবো।
চাউলগুলো বেচবা লাগবে।
আরে খাও
তো মেলায় যা হওয়া হয়েছে হেরো যাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পঞ্চাশ হাজার। তোমার আব্বা গুলো কোনো এলাম নাই না, কই আব্বা জানেরা কতক্ষণ থেকে অপেক্ষা করো, হ্যাঁ এরাও নাই কেন? আজকে তো হয়েছে দেখো। ও আব্বাজান, ও আব্বাজান, এই যে আব্বাজান।
আব্বাজান কাম হয়েছে, আব্বাজান আব্বাজান কাম হয়েছে।
আব্বা জানা কাম হয়েছে,
আব্বা খুশি আব্বা, এই দেখো আব্বা, এই দেখো,
ওটা ভালো বুঝেছেন, ইনকাম মেলা হয়। এই দেখো ভর্তি ব্যাগ।
বাপ রে বাপ,
আব্বা এই দেখো মোরারো।
থামো থামো। হ্যাঁ আমার বড় বেটা, হ্যাঁ তুই মোর তার ছোট বেটা, হ্যাঁ তুই মনে একটা হলো নারী ছাড়া ধান, হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ
আর মনে তা কোথায় কই কোখানে এখন না বাবু
ভাই এ চাউল দে, থামো আরো আছে।
আব্বা এই
কি আরে কোনটা
বাই বাই দিয়ে তো সব পুরি।
এই দেখো
ধান তো পাকাই দিয়েছিস তুই।
সব একটা করছি টাকা করে।
ও এখন শোনো, ওই যে ইটগুলো দেখো না, তোমাদের একটা করে ঘর হয়েছে, পাঁচটা করে ঘর দিন, ঘর দিবে না, বিল্ডিং বিল্ডিং
হুম হুম
বিল্ডিং
বিল্ডিং দিন। আর তোমার এখন করে মোটর সাইকেল কিনে দিন, বুঝছেন? কি মোটর সাইকেল জানেন?
কি?
আরে আর ওয়ান ফাইভ।
কি?
তোকে দিন জিক্সার আর তোকে দিন হিরো হন্ডা। হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক হোক বাবা, আইসো বাবা, আইসো, কলা যাইছে বাবা, আইসো আইসো।
হ্যাঁ ভালো লাগলো। হ্যাঁ বাবা
আরে করিমদের সাথে দেখা কথা করার কথা, কিন্তু করিমটা তোমার নাই। ওই যে আইসো, এ করিম আয় তো আয়।
যাও যাও বিয়া তালা ফেলাইছে, থামো। ভালো আছেন?
এই তো Alhamdulillah ভালো আছি, সব মিলে ভালো না?
হ্যাঁ ভাই ভালো আছি। তবে আরো তো আসার কথা ছিল,
তুমি আইসেছো না? ওই যে দেখা যাচ্ছে মনে হয়।
ওই যে দেখা যাচ্ছে আসছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার?
এই তো Alhamdulillah ভালো। এ তোরা একটা বিষয় লক্ষ্য করছেন, আমার গ্রামত একটা কামত ফকির, একটা দলবাদী, সে হাত পাও সগে ভালো আছে না, কিংবা ভিক্ষা করবে আলছে, তাই কিছুই বোঝছে না।
কি ভাই?
তোমারও ভাই চালছি কোষ কি
ভাই মোরও বাড়ি যাচ্ছে, মোরও বাড়ি যাচ্ছে। আসি এখন মাও মাও বাপ বাপ কো আসেনি, কয় মাও মাও।
তো মাও মাও কইছে, নজরও খেলা।
আরে নজর খারাপ বলে, ওলে খালি বেশ ছেলের বিধি খালি লক্ষ্য করে, ওই মাও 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 মাও।
ওরে আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আরে ভাই মোরও কাছে একটা আলছি, মোকে আগবে যাবার সময় দাওছে না।
এ কাল থাক,
বেতালা ফেলাছিল না
হ্যাঁ খুব ব্যথা লাগে মনে করো।
এদিন থাকি যদি ওরা আইসে বুড়িয়া বারুন নিয়ে বাড়াইমেন, বুড়িয়া বারুন বুড়িয়া বারুন নিয়ে সাইড করবেন।
ভিতর দিকে মুইনা ফির ঠকাইছো ঠকাইছো, ও উল্টে পাকে চাউল দিয়ে নিয়ে গেছে ধান্নে
কেঙ্কা করি ভাই, তোর মালটা বুদ্ধি আছে রে।
দেখানো হয়। এই যে মুই হলে খুশিতে খালি হাসা মতন নাই, আরে সেই
ঠিক আছে। এ তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ভিক্ষুক এরকম ভিক্ষা করার জন্য তার কাছে গেছিলেন, তিনি একটা তার কুড়াল কিনে নিয়ে দিয়েছিলেন যে হে ভিক্ষুক, তুমি এই কুড়ালটা নিয়ে তুমি রুজি রোজগারের ব্যবস্থা করো। কিন্তু আজকাল আমরা দেখতেছি যে আমাদের সমাজে যে ভিক্ষার যে পরিমাণটা, তাদের দেখা যাবে এক একজনকার এক এক তালা করি ঢাকা শহরও তো বাসা আছে, কিন্তু তবুও তারা ভিক্ষা করে, তাদের পেশাটাই বাসি নিচ্ছে ভিক্ষা, বুঝছেন?
আরে হয় রে ভাই,
তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াইতে হবে, সোচ্চার হইতে হবে, ঠিক আছে? এদিন থেকে আসুক গ্রামত, তারপর দেখেন মুই কি করো।
তোমার খবরটা হামরা নেবো।
হোক, হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা হোক, তো হোক, থাকো।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিক্ষার নামে প্রতারণা আমাদের সমাজে একটি প্রচলিত এবং গুরুতর সমস্যা। কিছু ভিক্ষুক আসলে দরিদ্র ও অসহায়, তবে অনেকেই আছেন যারা ভিক্ষাবৃত্তিকে পেশা হিসাবে বেছে নিয়েছেন। এই ধরনের প্রতারণার কারণে যারা প্রকৃতপক্ষে সহায়তা প্রাপ্য তারা প্রায় অবহেলিত থেকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাব ব্যতীত ভিক্ষা করল সে যেন জাহান্নামের আগুন ভক্ষণ করল। তাই আসুন আমরা সবাই নিজেরা সচেতন হই এবং সমাজের প্রত্যেকটি মানুষকে সচেতন করি।